নমস্কার বন্ধুরা, Rai Kitchen & Gardening-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা মার্চ মাসের জবা গাছগুলোর কি কি পরিচর্যা করব। ফেব্রুয়ারি মাসে আমরা ডাল কাটাই ছাঁটাই করে নিয়েছি এবং তার সাথে কিছু গাছ রিপোর্টিংও করে নিয়েছি। যে সমস্ত গাছ বন্ধুরা আপনারা এখনও রিপোর্টিং কিংবা কাটাই ছাঁটাই করে উঠতে পারেননি, সেই সমস্ত গাছগুলোকে মার্চ মাসে 15 তারিখ পর্যন্ত কিন্তু আমরা এই সমস্ত গাছের ডাল কাটাই ছাঁটাই করতেই পারি। কিন্তু যখনই আমাদের এপ্রিল মাস শুরু হয়ে যাবে, আর কিন্তু সেই সমস্ত গাছগুলোর ডাল কাটাই ছাঁটাই একেবারেই বন্ধ করে দিতে হবে। তারপর আমরা ছোট যে সমস্ত জবা গাছগুলো আছে, গরম যত বাড়তে শুরু করছে, আমরা কিন্তু ছাদ বাগানে ছোট চারা জবা গাছগুলোকে, যেখানে 11টার পর আমরা কিন্তু আর রোদে রাখতে পারছি না, কেননা আমরা যদি রোদে রাখি এই সমস্ত গাছগুলো কিন্তু ঝিমিয়ে পড়বে আর টবের যে মাটিটা, সেই মাটিটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে। তার জন্য আমরা সমস্ত জবাগুলোকে যেখানে সারাদিন রোদ লাগবে না সেই রকম জায়গায় রাখবো। টবের মাটি যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তারপর কুড়ি ঝরা, এগুলো কিন্তু বাড়তেই থাকবে। কুড়ি ঝরার তো নানান কারণ, জল বেশি হতে পারে কিংবা জল কম হওয়ার জন্য হতে পারে। তারপর যেটা মেন কারণ সেটা হচ্ছে মিলিবাগ এবং তার সাথে নানান ধরনের মাকড়। আপনি যদি সকালবেলা একটু ছাদে যান তাহলে কিন্তু দেখতে পাবেন মাকড় একটা গাছ থেকে আরেকটা গাছে কেমন জাল বুনেছে। এই যে মিলিবাগগুলো আমাদের যেখানে ঠিক কুড়িটা আসে সেই বৃন্তে কিন্তু এরা জমাট বেঁধে থাকে। তার সাথে এই যে লাল, কালো লাল পিঁপড়েগুলো আনাগোনা শুরু হয়ে যায়। এই মিলিবাগের গায়ে যে এক ধরনের আবরণ থাকে সেটা খাওয়ার জন্য এই পিঁপড়ের আনাগোনা, তার জন্য আমাদের কুড়িগুলো কিন্তু সমস্ত ঝরে পড়ে যায়। আমি আজকে ঘরোয়া একটা কীটনাশক তৈরি করছি এই সমস্ত মিলিবাগ গাছ থেকে দূর করার জন্য। আমি এখানে রেখেছি ভাত। আমরা তো অনেক সময় আমাদের বাড়িতে বাসি ভাত আমরা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে আমরা গাছের জন্য কীটনাশক তৈরি করতে পারি খুব সহজেই। আপনারা 7 থেকে 10 দিন ভিজিয়ে রাখবেন এই ভাতটা। এই যে ভাতের মধ্যে যেটা অ্যালকোহল তৈরি হচ্ছে সেটার জন্যই কিন্তু গাছ থেকে আমাদের সব ধরনের পোকামাকড় একদিনেই চলে যাবে। আমরা যদি কোনো কেনা জিনিস ব্যবহার না করি, গাছে বারবার কেনা জিনিস ব্যবহার করলে আমাদের কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। তার জন্য ঘরোয়া এই সমস্ত কীটনাশক দিয়ে আমরা গাছ থেকে সব ধরনের পোকামাকড় দূর করব। তাহলে কিন্তু আমাদের গাছের কুড়িগুলো সব কিন্তু ফুল রূপে রূপান্তরিত হবে।
তারপর আমরা যে খাবারটি তৈরি করেছি এই সমস্ত গাছের জন্য, আমাদের তো অনেক সময় কুড়ি যে ঝরে যায় তার ঠিক মতো পুষ্টিগুণটা না পাওয়ার জন্য কুড়ি অনেক সময় ঝরে যায়। এই খাবারটির মধ্যে nitrogen, potassium, magnesium, phosphorus, calcium সব কিন্তু মজুত আছে। এই খাবারটির গুণে কিন্তু আমাদের কুড়ি ঝরা বন্ধ হবে। আর কুড়ি ঝরা বন্ধ হওয়া মানেই কিন্তু আমরা গাছে হাজার হাজার ফুল ফোটাতে পারবো। আমি এখানে রেখেছি কলার খোসা। এই কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তারপর যেটা রেখেছি সেটা হচ্ছে সরিষার খোল। এই সরিষার খোলে যেমন আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তার সাথে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সব কিন্তু আমরা পাই। তারপর যে দুটি উপাদান রেখেছি, একটা রেখেছি অ্যালোভেরার পাতা একটা, আর হলুদ। এই অ্যালোভেরাটা আমাদের যে শিকড় জবা গাছে, সেই শিকড়টাকে মজবুত করে, তার জন্য আমি অ্যালোভেরা রেখেছি। আর হলুদ একটু দিয়েছি যাতে এই সময় যে সমস্ত পোকামাকড় টবের মাটিতে উপদ্রব করছে সেগুলো বন্ধ হবে। এই চারটি উপাদান দিয়ে গাছের জন্য একটা জৈব তরল সার আমি বানাচ্ছি। আমরা এখন 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখবো, তার বেশি নয়। গরম বাড়ছে মানে কিন্তু এই সমস্ত খাবার যখন তৈরি করবেন বন্ধুরা এই গরমে, তখন কিন্তু দুদিন ভিজিয়ে রাখবেন, তার বেশি নয়। শীতে যেমন আমরা 5 দিন ভিজিয়ে রাখি, কিন্তু গরমে আমরা দুদিন ভিজিয়ে রাখবো, তাহলেই আমাদের খাবারটা কিন্তু ঠিকঠাক তৈরি হয়ে যাবে। এই যে অ্যালোভেরার পাতাটা আমি ছোট ছোট করে কুচিয়ে রেখে এই যে নির্যাসটা সেটা কিন্তু একটু এইভাবে বার করে নেবেন। করে নিয়ে আমি সব উপাদানগুলো একসাথে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পর এখান থেকে কিন্তু আমরা বেশ কিছুটা ছেঁকে নিয়ে তারপর গাছে আমরা প্রয়োগ করব। আর এই সমস্ত খাবার যখন গাছ পাবে, আমরা যে সমস্ত গাছের কাটাই ছাঁটাই করেছি সেই সমস্ত গাছ যেমন আপনার বৃদ্ধি, পাতাগুলো বার হতে শুরু করবে, গাছ ঝাঁকড়া হবে এবং তার সাথে অফুরন্ত কুড়ি চলে আসবে। গাছকে তো একটা ভালো খাবার দিতে হবে, যেমন ডাল কাটাই ছাঁটাই করেছি সেখান থেকে আমাদের গাছটা ঝাঁকড়া করতে হবে, তার জন্য এই সমস্ত খাবার আমরা গাছে দেব। আমি এখানে 500 ml নিয়ে বালতিতে কিন্তু বেশ কিছুটা জল নিয়েছি বন্ধুরা, দেখে নিন 10 লিটার জল নিয়েছি। এই জলে 500 ml দ্রবণটা দিয়ে প্রতিটা গাছে কতটা করে দেবেন। আপনাদের যদি ছোট টব হয় তাহলে আপনারা গ্লাস, ছোট প্লাস্টিকের গ্লাস মেপে নেবেন, এক গ্লাস করে দেবেন। আর বড় টব, বড় গাছ হলে সেটা 2 গ্লাস করে দেবেন।
ঠিক সন্ধ্যার আগে এই খাবারটা আপনারা মাসে দুবার দেবেন, তাহলেই আপনাদের গাছ থেকে এইভাবে অফুরন্ত কুড়ি আর ফুল ফুটতে থাকবে, তার সাথে গাছটাও ঝাঁকড়া হবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।